देखो, मेरा एक मेरा मेरे एक सवाल के जवाब दो, आप क्यों इधर गया? ओए, साउंड बंद करो।
समझ में नहीं आ रहा है, समझ में नहीं आ रहा। साले एक एक को उठा के फेंक दूंगा। बात कर रहा हूं ना मैं, चुप रहिए।
এই মুহূর্তে দেখছেন আপনারা আহমেদ সাহিলকে, আহমেদ সাহিলকে করিমগঞ্জ, করিমগঞ্জ, করিমগঞ্জ। এই দেখুন, এই দেখুন, আহমেদ সাহিলকে অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। এই এই মুহূর্তে, এই মুহূর্তে আহমেদ সাহিলকে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
করিমগঞ্জের নাম পরিবর্তন মানছি না, মানছি না।
আপনাকে কেন অ্যারেস্ট করা হয়েছে?
আজকে করিমগঞ্জ নাম পরিবর্তনের ডাকে আমরা গণতান্ত্রিক তরিকায় আন্দোলন করতেছিলাম। এই এই হিমন্ত বিশ্ব শর্মার এই নিষ্ঠাকারী সরকার আমরা মানছি না, মানব না।
আপনারা দেখছেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ সাহিলকে এই মুহূর্তে অ্যারেস্ট করা হয়েছে বদরপুর স্থানীয় প্রশাসনের দ্বারা এবং ডিএসপি মহাশয় এবং বদরপুর ওসি স্যার উনি ছিলেন, বদরপুরের ওসি এবং ডিএসপি ওনারা দুজন মিলে ওনাকে অ্যারেস্ট করে বদরপুর থানায় নিয়ে এখন নিয়ে ওনাকে বদরপুর থানায় নিয়ে ওনাকে নিয়ে এখন বন্দি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই আহমেদ সাহিল। তো এখন আমরা দেখবেন আপনারা।